মানুষের জীবনে নাকি দ্বিতীয়বার সঠিক মানুষ আসে, কিন্তু আমার বেলায় দ্বিতীয়বারও ভুল মানুষ আসে। আমি মধ্যবিত্ত ঘরের একটা মেয়ে, পড়াশোনায় অনেক ভালো ছিলাম আমি। আমার বাবা বেঁচে থাকলেও মা খুব কষ্ট করে আমাদেরকে পড়াশোনা করিয়েছে। এসএসসি পরীক্ষার পর হঠাৎ করে এক আত্মীয়ের মধ্যে আমার বিয়ের কথা বলে। প্রথমের দিকে আমার পরিবারের কেউ রাজি না হলেও পরে তারা ঠিকই রাজি হয়, কারণ তারা দেখেছে ছেলে ভালো, বিয়ে দিলে হয়তো তাদের মেয়ে ভালোই থাকবে। কিন্তু আমাকে বলার পরে আমি বিয়েতে রাজি হইনি। রাজি না হওয়ারও দুইটা কারণ ছিল। প্রথমত সে ম্যারিড ছিল, আর দ্বিতীয়ত তার একটা বাচ্চা আছে। এত কিছু জানার পরেও আমার পরিবারের লোক ছেলেটার সাথে আমাকে বিয়ে দিতে চায়, কারণ তারা শুধু ছেলেটাকেই দেখে। ছেলেটার সাথে বিয়ে হলে তাদের মেয়ে হয়তো রাজরানী হয়ে থাকবে। পরে এক সপ্তাহের মধ্যেই আমাদের বিয়ে হয়। বিয়ের প্রথম রাতে আমার হাজবেন্ড নেশা করে ঘরে আসে। তার অবস্থা দেখে আমি অনেক ভয় পেয়ে যাই। এক পর্যায়ে সে আমাকে মারধর শুরু করে। সেদিন রাতে আমার হাজবেন্ড আমাকে এত পরিমাণে মেরেছিল যে আমার মরার মতো অবস্থা হয়ে যায়। তখন এই ব্যাপারগুলো ফ্যামিলি পর্যায়ে চলে যায়। তারপরেও আমি ওনার সাথে সংসার করতে চাই, কিন্তু আমার হাজবেন্ড আমাকে রেখে বিদেশ চলে যায় আর আমাকে ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্সের পর একটা মেয়ের সময় যে কতটা খারাপ সেটা শুধু একটা ডিভোর্সি মেয়েই বুঝে। তখন আমি অনেক ডিপ্রেশনের মধ্যে ছিলাম। সেই সময় একটা মানুষের সাথে আমার পরিচয় হয়, যে মানুষটা আমার খারাপ সময় আমাকে অনেক সাপোর্ট করে, আমাকে সে অনেক ভালোবাসা দেখায়। আমি প্রথমের দিকে রাজি না হলেও পরে তার ভালোবাসা দেখে রাজি হয়ে যায়, আর উনি সবকিছু জেনেই পরে আমাকে বিয়ে করে। কিন্তু ওর মা কেন জানি না আমাকে মেনে নিতে পারে। আমার শাশুড়ি আমাকে মেনে না নিলে আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেক ভালোবাসত। সে আমার অনেক কেয়ার করতো, আমাকে অনেক সাপোর্ট করতো। এভাবে 2 বছর বেশ ভালোই কেটেছিল আমাদের। বিয়ের ঠিক 2 বছর পর একদিন হঠাৎ জানতে পারি আমার হাজবেন্ড আমাকে ছাড়াও অনেক মেয়ের সাথে সম্পর্ক করে। তারপর থেকে এগুলো জানার পরে আমি তাকে যখনই এগুলো নিয়ে বাধা দিই তখন সে আমার উপর অনেক রাগারাগি করতো। সে মেসেঞ্জারে অনেক মেয়েদের সাথে কথা বলতো। আমি সেই মেয়েদেরকে মেসেজ দিয়ে বলতাম উনি আমার হাজবেন্ড হয়। এভাবেই সবকিছু চলতে থাকলো। কিন্তু এক পর্যায়ে এসে শুনি আমার হাজবেন্ডের সাথে একটা মেয়ের 1.5 বছরের সম্পর্ক। তখন আমি আমার ফ্যামিলিকে সবকিছু বলে দিই। আর বিষয়টা অনেক জটিল পর্যায়ে চলে যায়। তার আমার সাথে থাকতে আর ভালো লাগে না। আমি যে তার জন্য এত কষ্ট করলাম, এত স্যাক্রিফাইস করলাম, খারাপ সময়ে পাশে ছিলাম, শূন্য পকেটে তার হাত ধরেছিলাম, আজকে সে এই সবকিছু ভুলে গেছে। সেই মেয়েটার সাথে আমার হাজবেন্ডের সম্পর্ক ছিল, সেই মেয়েটার পায়ে ধরে পর্যন্ত আমি কান্না করেছি যে বোন, তুমি আমার সংসারটা নষ্ট করো, তুমি আমার সংসারটাকে বাঁচাও। কিন্তু সেই মেয়েটা আমার কোনো কথা শোনেনি। আসলে একটা মেয়েই পারে আরেকটা মেয়ের সংসার ভাঙতে। আর এখানে আমার হাজবেন্ডেরও সমান দোষ, তারা দুজনেই কিন্তু সমান দোষী। একটা সময় আমার হাজবেন্ড কোরআন ছুঁয়ে বলেছিল সে আমাকে কখনোই ছেড়ে যাবে না, আমাকে কষ্ট দিবে না, কিন্তু আজকে সে আমার সাথে কি করলো। আসলে এই পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই নেই। আর কাউকে অতিরিক্ত বিশ্বাস করাও ঠিক না। অতিরিক্ত বিশ্বাসের ফলে আজকে ডিভোর্স পেলাম। এটাই হয়তো আমার কপালে লেখা ছিল। সবাই বলে দ্বিতীয়বার যে মানুষটা জীবনে আসে সেই মানুষটা নাকি সঠিক হয়, কিন্তু আমার সাথে এরকমটা কেন হলো? আমার জীবনে কেন সঠিক মানুষ আসলো না? অতিরিক্ত বিশ্বাস বোধহয় জীবনের সুখ না, বরং দুঃখ ডেকে আনে। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপু আমাকে পাঠিয়েছে। আপু তার নামটা হাইড করতে বলেছে, এই জন্য আমি তার নামটা বলতে পারলাম না। চাই আপুর স্টোরিটা যেন আমি সবার সাথে শেয়ার করি, তাই আমিও আর শেয়ার না করে থাকতে পারলাম না। এছাড়াও আমাদের অনেকের জীবনে কিন্তু অনেক গল্প আছে যেগুলো শেয়ার করলে অনেক মেয়েরাই সতর্ক হয়ে যাবে।
আরে
একটা কথা বলি, আপুদের রিকোয়েস্টেই কিন্তু আমি আপুদের জীবনের গল্পগুলো শেয়ার করছি।
অনেক
অনেকে আমাকে বলছে আমি নাকি মিথ্যা মিথ্যা গল্প বানিয়ে বলছি, এটা সম্পূর্ণই ভুল কথা।
এটি আ
পুরো আপুদের জীবনের কষ্টের গল্পগুলো আমাকে শেয়ার করছে, যেন তাদের কথাগুলো শুনে অনেক মেয়েরা সতর্ক হয়।
এ
এখানে মিথ্যা কিংবা বানিয়ে বলার তো কিছুই নেই, এটা মানুষের জীবনেরই গল্প থাকে।
প্রতি আপনি
হয়তো সুখে আছেন কিন্তু আরেকজন তো নাও থাকতে পারে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
দে।
দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।